আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি একটা কথা বলতে আসছি আজকে। মানে আমার মতো যারা ক্ষুদ্র খামারি আছেন, যারা মানে প্রথম শুরু করতে চাইতেছেন, তাদের উদ্দেশ্যে মানে এইসব কথাগুলো। কিছুদিন আগে হয়তো বা যারা আমার মানে ভিডিওগুলো ফলো করেন বা আমার ভিডিওগুলো দেখেন, তারা হয়তো বা দেখছেন যে আমার অনেকগুলো ছাগল আছে, প্রায় 11-12টা ছাগল ছিল আমার। আর তার ভিতরে 3টা ছাগল ছিল মানে বাচ্চা দেবে। তাছাড়াও কিছু ছাগল ছিল মানে যেগুলো অল্প দিনের ভিতরে গাভীন হইতো এরকম। সকল ছাগলগুলোই আজকে আমার নিজের ভুলের কারণে শেষ হয়ে গেল। কারণ আমি জানতাম আগে থেকে যে বছরের এই সময়টা আসলে ছাগলের মানে পিপিআর এর একটা যে ভাইরাস আছে, ওই ভাইরাসটার মানে আক্রমণ বেশি বেড়ে যায়। কিন্তু তা জানা সত্ত্বেও মানে আমি পিপিআর এর ভ্যাকসিনটা দিই নাই। কারণ হয়েছে গিয়া গত ১ বছর আগে আমি এই পিপিআর এর ভ্যাকসিনটা দেওয়ার পর ওই বছর আমার ১৬টা ছাগল ছিল। কিন্তু ১৬টা ছাগল থেকে আমার ৬টা ছাগল মারা যায়। এই পিপিআর এর ভ্যাকসিন দেওয়ার পরবর্তীতে মানে ১৫ দিন পরেই পিপিআর এর ভ্যাকসিনের আমার এই ছাগলগুলো অসুস্থ হয়ে মারা যায়। তাই আমি চিন্তা করলাম যে ভ্যাকসিন দেওয়ার পরেও যেহেতু ছাগলগুলো মারা গেছে, তাই আর ভ্যাকসিন দেব না। আর যেহেতু আমি মানে নতুন খামারি ছিলাম বা নতুন শুরু করছি আমি, তাই আমি অতটা মানে ভালোভাবে বুঝিও নাই যে কীভাবে মানে কি করতে হবে। তাছাড়া গত বছর ছাগলের মানে কোনো রোগ ব্যাধি ছিল না তেমন একটা। আর যেহেতু তার গত বছরের আগের বছর আমি পিপিআর এর ভ্যাকসিন দিয়ে মানে অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হইছি, তাই আর ঐরকমভাবে মানে ভ্যাকসিন দেওয়ার প্রতি অতটা ই করে নাই। কিন্তু এই বছরে এই সিজনটায় মানে এমন একটা পরিস্থিতি আমাদের এইদিকে, মানে যাদেরই ছাগল আছে তাদেরই এই মানে পিপিআর এর রোগটা আক্রমণ অনেক বেশি করেছে। আর আমার তো যেহেতু আমি অল্প দিয়ে শুরু করছি, অল্প দিয়ে আমার শেষ হয়ে গেছে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আগে কি অবস্থা ছিল, এখন কি অবস্থা আছে। আর এই পিপিআর রোগটা বেশিরভাগই হলো যে গাভীন ছাগলগুলো একটু বেশি আক্রমণ করে। আমার যে গাভীন ছাগল ছিল, ছাগলগুলো বাচ্চা দেওয়ার আগ আগ মুহূর্তে মানে এমন একটা অবস্থা হয়েছে যে তাদের বাঁচানোর কোনো ই নেই। আমিও অনেক চেষ্টা করার পরেও মানে ছাগলগুলোকে আর বাঁচাইতে পারি নাই। আর পরবর্তীতে আমি জানতে পারি যে পশু হাসপাতালের যে মেইন ডাক্তার আছে, এখন বর্তমানে বড় ডাক্তার আছে, তার সাথে মানে এই কথাগুলো বলি যে পিপিআর এর ভ্যাকসিন দেওয়ার পরও আমার ছাগলগুলো এরকম মারা গেছে। তখন সেই ডাক্তার বলে যে হয়তোবা সেই ভ্যাকসিনটা ডেট এক্সপায়ার ছিল এরকম, নাইলে তো ছাগলগুলো মারা যাওয়ার কোনো কারণ নাই। আর আমি যেহেতু নতুন, তাই ওই মানে ভ্যাকসিন দেওয়ার পরও যেহেতু ছাগল মারা গেছে, তাই একটা নিজের শরীরের ভিতরে ভয় ঢুকে গেছে যে আমি এখন আমার এই ছাগলগুলোকে যদি পিপিআর এর ভ্যাকসিন দিই হয়তো বা পরবর্তীতে আরও কোনো খারাপ কিছু হইতে পারে। কিন্তু এইটাই আমার ভুল যে আমি আগে না জেনে আমি আর ভ্যাকসিনটা করি নাই। আমি যদি আগে এই ভ্যাকসিনগুলো করতাম হয়তো বা আমার ছাগলগুলো সবগুলো মারা যেত না, কিছু ছাগল আমি হয়তো বা বাঁচাইতে পারতাম। আর আপনারা তো জানেন যে পিপিআর হইলে পিপিআর এর কোনো ওষুধ নাই। আর যারা নতুন আছেন তারা সবাই চেষ্টা করবেন এই ভ্যাকসিনগুলো দেওয়ার, যেন আমার মতো কারো ক্ষতি না হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।